অনেক কটা কুমড়ো ফুল হয়েছে, এখানে একটা হয়েছে, ওখানে একটা। কালকের আমাদের ইনকমপ্লিট মিশন আজকে পূরণ হতে চলেছে কুমড়ো ফুল পাড়ার। ওয়াও, কুমড়োগুলোকে তোমরা আর হতে দিচ্ছ না, ফুল হলেই তোমরা পেরে নিচ্ছ।
এই আসলটা তো এখানে রয়েছে না, এই যে।
কোথায়?
এই যে।
কই?
এই যে ভালো করে দেখো, এটা কুমড়ো।
দেখ পাতাটাকে দেখা যাচ্ছে না।
ও পাতাটা আছে না?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হচ্ছে তো, ঠিক ঠিক ঠিক।
তো হবে কিনা জানি না, এখন ছোট্ট অবস্থায় আছে।
আচ্ছা ওই ফুলগুলো, ও আরে ওইগুলো ওখান দিয়ে চুপসে গেছে রে। অবশ্য ওইগুলো পারা সম্ভব না।
সব পারা যাবে।
আরে আমি এগুলোর কথা বলছিলাম, ও ছেড়ে ওগুলো। আরে এই যে এই যে এই যে ছাদের দিকে চুপসে গেছে, ওগুলো নিতে হবে না।
ও এটা কালকে।
কে তুলতে পারবো না।
আর ধর।
না না না, অসম্ভব অসম্ভব। এই এই দেখেছো, বললাম আমাকে দিও না। দেখো কাণ্ড, কুমড়ো ফুল দিচ্ছে আমাকে। তোর এখনো ঘুম হয়নি? এদের ঘুম আর হবে না। এই যে সকাল সকাল আমি একটা কুমড়ো ফুল পেলাম। এবারে চল নিচে, কটা বাজছে। আজকে আমি ব্লগ করবো সত্যি কথা বলতে একদম আমি ভাবিনি, কিন্তু হয়ে গেল ব্লগটা। মানে এইটা তুলতে যখন ক্যামেরাটা আমি অনই করেছি তখন আমি ভাবলাম আমি তাহলে ব্লগটাও করে ফেলি। একদম ঘেমে নিয়ে আছি, আমি রান্নাটা করে নিয়ে আবার টিফিন করতে হবে। 3 4 5 6 7 8। ও পাপাই, পাপাই তাকাচ্ছে না আমার দিকে, ঘুম একদম কমপ্লিট। প্রথম মেনু কচু দিয়ে মাছের মাথা দিয়ে একটু ঝোল ঝোল। কচুগুলোকে একদম আড়া আড়া পেস্ট মতন আমি করে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। খুব ভালো জাতের কচু এটা, একটু সেদ্ধ হবে, এখনও সেদ্ধ হয়নি। পেঁয়াজ, আদা, রসুন, একটা তেজপাতাও বেটে দিয়ে দিয়েছি, একটু গরম মশলা দিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিতে হয়, একটুখানি দিতে হবেই কচুতে, তাই দিয়েছি। দিয়ে এটা এখন হবে। আর এই কড়াইতে আমি তেল বসিয়ে চলে গেছিলাম ভিডিওটা করতে। এখানে এখন হবে পটল দিয়ে মাছের একটা চচ্চড়ি। মাছগুলো সব ভেজে রেখেছি, পেঁয়াজও কাটা হয়ে গেছে, কালকের শাপলা করেছিলাম সেটা রয়েছে, পটলও রয়েছে। তো পটল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি মতন হবে। আজকে আমি ভাবছি এই যে মশলাটা আছে না, সানরাইজের মাছের ঝোল মশলা, এটা আমি একটুখানি আজকে ইউজ করবো, দেখি কেমন লাগে খেতে। আর কালকে একটু ডাল করেছিলাম রাতের বেলা, সেই ডালটা রয়ে গেছে। কালকে তো রাতে আমি সন্ধ্যা থেকে আর কোনো ব্লগ করিনি, আমি কালকে ব্লগ ওই দুপুরবেলা দিয়ে শেষ করে দিয়েছিলাম। তো আজকে করবো একদম আমার কোনো প্ল্যানের বাইরে, আজকে হয়ে গেল। ঠিক আছে, সবাইকে স্বাগত আমার ব্লগে, the bong lifestyle vlogging শুরু হলো। সবাইকে আমার চ্যানেলে স্বাগত, সুস্বাগত। সামনেই পুজো, আশা করছি সবাই ভীষণ আনন্দে আছেন, ভালো আছেন। পটল দিয়ে মাছের চচ্চড়ি আর নতুন করে কি আপনাদেরকে বলবো, ওই পটলগুলো লম্বা করে কেটে নিয়ে, আলুগুলো লম্বা করে কেটে নিয়ে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে পটল আলুতে নুন লঙ্কা হলুদ দিয়ে দিলাম এবং সানরাইজের মাছের ঝোল মশলা যেটা রয়েছে সেটা একটুখানি দিয়ে হালকা একটুখানি ঢেকে রেখেছিলাম, নুন দিয়েছিলাম। আর দেওয়ার পরে যখন আলু পটলটা আরেকটুখানি ভাজা ভাজা হয়ে গেছে তখন ওই জল দিয়ে মাছ দিয়ে ঢেকে রাখলেই মাছের ঝোল একেবারে রেডি।
এক এক সময় পাঁচটা মাল একটা প্যাকেটের ভিতরে ভরে দেবো, তখন তো একটা হয়ে গেল।
ও তখন তো একটা হয়ে গেল। হ্যাঁ
রিটার্ন যদি কোনো কারণে রিটার্ন করো তখন আলাদা আলাদা যাবে, তখন পাবো পাঁচটা রিটার্নে পাঁচটা পয়সা পাবো।
আচ্ছা,
কিন্তু
রিটার্ন করলে লাভ আছে তাহলে, তোমাদের লাভ আছে।
আমাদের তোমরা লাগবে অতটাই বুক করবে।
রিটার্ন কারা করে বলতো? যারা ওই অনলাইনে শপিং করে ভিডিও বানায় না, কি কি, ওরাই রিটার্ন করে দেয়।
আর বাবারে
ওরা ভিডিওটা বানিয়ে ওরাই, অত ওরা কোথায় কি করতে রাখবে, ওরা তো ভিডিওর জন্যই করে।
নাহলে 12 মাস জামা কাপড় লাগে।
সেই আমি তো দেখি ওই ভিডিও। এই ছেলেটি আমাদের বাড়িতে প্রায় আসে প্রোডাক্ট ডেলিভারি দিতে।
তখন ওরা কিনে ওরাই রিটার্ন করে।
তো যেটা ওর সাথে আমি আজকে কথা বলে জানলাম সেটা হচ্ছে ফ্লিপকার্ট এখন মানি রিটার্নটা কিন্তু বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, ওরা 7 দিনের মধ্যে রিটার্ন করে দিচ্ছে।
তার একটাই কারণ হচ্ছে যারা ফ্লিপকার্টে ভিডিও বানায়, ফ্লিপকার্টের প্রোডাক্ট দেখিয়ে, তারা ওই এক সপ্তাহের মধ্যে আবার রিটার্ন করে দেয়। এবারে রিটার্ন করে দিলে প্রত্যেক মুহূর্তে যদি টাকা রিটার্ন করতে হয় একটা মানে ফ্লিপকার্টকে, তো সেক্ষেত্রে ফ্লিপকার্টের কিন্তু লস। তো সেই জন্য ফ্লিপকার্ট মানি ব্যাকটা যেটা রয়েছে সেটা একেবারেই বন্ধ করে দিয়েছে। তবে এই কথাটা তো ঠিক, আজকাল ফ্লিপকার্ট নিয়ে অনেক youtuber রাই ভিডিও বানাচ্ছে। এবার আপনারাই ভাবুন না, যদি এরকম ভিডিও বানিয়ে এক সপ্তাহের মধ্যে যদি প্রোডাক্ট রিটার্ন করে দেয় তারা, তাহলে কোথাও না কোথাও তো একটুখানি লসের খাতাতে তাহলে কোম্পানিকে চলতেই হয়, তাই না? তো সেই ক্ষেত্রে ওই ছেলেটি ওটাই বললো যে ওরা যখন মাল ডেলিভারি দেয় তখন সেই প্রোডাক্টের ওপরে 11 টাকা করে পায়, আর ফ্লিপকার্ট এখন মানি রিটার্নটা এই কারণেই বন্ধ করে দিয়েছে। আজকে আমাদের দুপুরে খাওয়া হচ্ছে ওই পটল দিয়ে মাছের চচ্চড়ি আর কুমড়ো ফুলের বড়া, গরম গরম ভাজা হচ্ছে। আর হচ্ছে কি কালকে শাপলা আছে। আমার ছেলে চিৎকার করছে কি যে ভিডিওতে আসছে। যাই হোক, কুমড়ো ফুলের বড়া, মাছের চচ্চড়ি পটল দিয়ে, শাপলা, ব্লগিং এভাবে করেই চলে।
11:30 বাজছে, আমি ব্লগ আর করিনি। আমি অ্যাকচুয়ালি ব্লগ করতে পারিনি প্রথম কথা, আর আমার করতে ইচ্ছা করছিল না। সোহিনী গাঙ্গুলির ব্যাপারটা হয়তো আপনারা অনেকেই শুনেছেন, জানেন। তবে এটা নিয়ে কথা বলার আগে আমি একটু বলে নিই, এটা কিন্তু আমার কন্টেন্ট নয়, আমি ক্যাপশনও দেবো না। যারা আমার ব্লগটা দেখবেন তারাই জানতে পারবেন। আমি সবটা শুনলাম, আমার সত্যি কথা বলতে প্রচণ্ড খারাপ লাগছে ওনার জন্য। আমার ওই ডাক্তারবাবুকে তিনটে কোশ্চেন করার আছে। প্রথমত, সাডেনলি ওনার বিহেভিয়ারটা কেন সোহিনীর প্রতি চেঞ্জ হলো প্রথমত। দ্বিতীয়ত, ইউএসজি রিপোর্টে যখন এলো যে বাচ্চার গলাতে জড়ানো রয়েছে, মানে কর্ডটা যখন জড়ানো রয়েছে, যেখানে একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে যে বাচ্চার শ্বাসকষ্ট হয়ে বাচ্চার কিছু একটা হয়ে যেতে পারে, ডাক্তারবাবু ধর্মসংকটে কেন পড়লেন? যেখানে উনি একজন খুবই মানে কি বলবো আমি, অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার। এখানে ধর্মসংকটের, আচ্ছা ঠিক আছে, আমি যদি ধরেও নিই উনি ধর্মসংকটের মধ্যে পড়লেন, তারপরেও ওনার বিহেভিয়ারটা এতটা কেন খারাপ হলো? আর এটা তো নতুন কোনো কেস নয়, আমরা প্রেগনেন্সি কেসে এরকম অনেকেই শুনতে পাই যে এরকম কর জড়িয়ে গেছে, 7 মাসের বাচ্চা হয়েছে, এরকম তো আমরা শুনতেই পাই। চাম্পাহাটিতে আমি যে পাড়াতে থাকি, আমার ঠিক পাশের বাড়িতে এরকম একটা ঘটনা আছে, তার ক্ষেত্রেও কিন্তু 7 মাসেই বাচ্চাকে বার করা হয়েছিল। তারপরে বাচ্চাকে বিভিন্ন ধরনের কেয়ার দিয়ে এখন বাচ্চা খুবই ভালো আছে, সে এখন স্কুলে পড়ছে। আমি জানি না ডাক্তারবাবুর এখানে ধর্মসংকটে পড়ার কী ছিল, যেখানে উনি একজন অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার, ঠিক আছে। এবং আরও একটা প্রশ্ন যেটা আমি একটুখানি সত্যি আমি বলতে চাইছি, যখন সোহিনীর ব্লিডিং শুরু হয়েছিল, ও সরি, ডাক্তারবাবু বলছেন যে ওনাকে নাকি সোহিনীর বাড়ির লোকেরা নাকি অ্যাটাক করেছিল। আচ্ছা ঠিক আছে, আমি ধরেও নিলাম যে ডাক্তারের কথা অনুযায়ী অ্যাটাক করেছিল, আমি ধরে নিলাম ব্যাপারটা। এইবারে আমার আরও একটা প্রশ্ন, যদি ওনাকে অ্যাটাক করা হয়, মানে সোহিনীর বাড়ির লোকরা যদি ওনাকে অ্যাটাক করে, তাহলে উনি সোহিনীর হাজব্যান্ডকে কেন বলেছিলেন যে সোহিনীকে নিয়ে আসো, যেখানে সোহিনীর ব্লিডিং শুরু হয়ে গেছিলো? কী আর বলবো, জিনিসটা কিছু বলার নেই। আর আমার কাছে আমি আজকেই দেখলাম সোহিনী গাঙ্গুলির ব্যাপারটা। আমি সাধারণত এই ধরনের খবর একটু এড়িয়ে যাই, কিন্তু জানি না আমি মানে যেভাবে করে ভিডিওটা আমার সামনে এলো, আমার মনে হয়েছে পুরো ব্যাপারটা শোনা দরকার। এই তিনটে প্রশ্ন, আমার আর কোনো প্রশ্ন নেই, ঠিক আছে? তো ঠিক আছে, তো এইসবগুলো শোনার পরে মানে কি ব্লগ করব বলুন। আর আমার ছেলেরও কিন্তু জন্মের সময় কর জড়িয়ে গেছিলো, কিন্তু মানে এটা হয়, এটা অনেক প্রেগনেন্সিতে মানে হতে পারে, তাই বলে এইভাবে করে একটা প্রাণ চলে গেল। এনিওয়ে, আমি একটাই কথা আজকে বলবো, আমি সবসময় একটা পজিটিভ ভাইবস দিয়ে তো ব্লগটা শেষ করি।
আমি আজকেও পজিটিভ ভাইব দিয়ে ব্লগ শেষ করবো। যদি কোনোভাবে এই ভিডিওটা সোহিনী গাঙ্গুলির কাছে পৌঁছয়, অত বড় একজন youtuber, আমি চাইবো যে ওনার কোল আবার ভরে উঠুক এবং উনি আবার যেভাবে করে ব্লগ করছেন, আবার ধীরে ধীরে করে উনি আবার সেই পথে ফিরে আসুক, আমি এটাই চাইবো। এবং ঈশ্বর ওনাকে সাহস দিন, ব্যাস আমি এটুকুই চাইবো, আর কিছু আমার চাওয়ার নেই। আর ডাক্তারদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা না আমাদের কাছে অনেক বড় ভরসার জায়গা, প্লিজ একটা পেশেন্টের অসহায়তা একটুখানি বুঝবেন। তবে একথা ঠিক, কিছু ডাক্তার আছে, আমি নিজেও বিহেভিয়ার তো দেখেছি, কিছু ডাক্তার আছে ও, তবে এই পার্টিকুলার এই ক্ষেত্রে না আমার কাছে হঠাৎ করে মানে ডাক্তারের বিহেভিয়ারটা কেন এতটা সাডেনলি চেঞ্জ হয়ে গেল ওদের প্রতি, আমি এটা বুঝতে পারছি না। যেখানে সোহিনীর হাজব্যান্ড কিন্তু বলছে যে ডাক্তারবাবু ভীষণই ভালো ব্যবহার, ভীষণই হাম্বেল ব্যবহার, সোহিনীকে খুব রেসপেক্ট উনি দিয়েছেন, এগুলো কিন্তু বলেছে, কিন্তু তারপরে কেন চেঞ্জ হলো? এনিওয়ে বন্ধুরা, কী আর বলি বলুন, এগুলো মানে খারাপই লাগছে ভীষণভাবে, আর এই স্টেজে, প্রেগনেন্সির এই স্টেজে। এনিওয়ে আমি আর বেশি কিছু বলতে চাই না, এই প্রশ্নগুলো আমার মনে থেকেছে, কমেন্টের মাধ্যমে জানি না আমি কি বলবো। আপনাদেরও কি একই জিনিস মনে এসেছে? কারণ ভিডিওটা তো অনেকেই দেখেছেন। তবে এটা নিয়ে নাড়াঘাটা হোক সত্যি কথা আমিও চাইছি না, আমার শুধু প্রশ্নগুলো মাথায় এলো বলে আমি বললাম। এটা আমার ব্লগের কন্টেন্ট নয়, এটা হতে পারে না কন্টেন্ট। আমি শুধু ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব মা হিসেবে যে উনি ভালো থাকুক, উনি সাহস ঈশ্বর যেন ওনাকে দেন, এটাই আমি চাইবো। আর উনি খুব শিগগিরই ওনার স্বাভাবিক জীবনে ফিরে আসুক, এটাই আমি কামনা করবো। এবং উনি আবারও যেন মানে ওনার কোল ভরে উঠুক, আমি এটাই চাইব। আমার এই মুহূর্তে আর কিছু ইয়ে নেই। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে কালকে একটা নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।